বুধবার গোটা দেশের সাথে রাজ্য সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের 186তম জন্মবার্ষিকী যথাযথ মর্যাদায় উদযাপিত হয়। এই উপলক্ষে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানেরও আয়োজন হয়। রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে উদ্বোধক এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। অনুষ্ঠানের শুরুতেই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন মন্ত্রী। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের শিক্ষা জীবন, প্রশাসনিক, সাহিত্যিক এবং রাজনৈতিক জীবনের বিভিন্ন বিষয়গুলো তুলে ধরেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী জানান, কর্মজীবনে নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার লেখনীতে ও সমাজ ব্যবস্থার বিভিন্ন দিকগুলো স্পষ্টভাবে ফুটে উঠেছে। তেমনি স্বাধীনতা আন্দোলনেও যথেষ্ট সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
যারা দীর্ঘক্ষণ ধরে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র সম্পর্কে, ওনার জীবনী সম্পর্কে আইসিএ দপ্তরের উদ্যোগে আজকের এই অনুষ্ঠানে, আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়ে শুনছিলেন, তারই প্রতিনিধি আমাদের সামনে বক্তব্য রেখেছেন বিপাশা চক্রবর্তী, ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে তাকে অনেক ধন্যবাদ জানাবো এবং আগামী দিনে সে রাজ্যের মুখ উজ্জ্বল করবে, দ্ব্যর্থহীন ভাষায় আজকের এই মঞ্চ থেকে আমি সেটা আপনাদের সবাইকে বলতে চাইছি। তো স্বাভাবিকভাবেই অনেকক্ষণ বক্তব্য সবাই রেখেছে এবং যে বিষয়বস্তু, যে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র উনি কে ছিলেন, দেশের প্রতি, সমাজের প্রতি ওনার দায়িত্ব কি ছিল তদানীন্তন সময়ে এবং কিভাবে উনি দেশবাসীকে স্বাধীনতা আন্দোলনে উদ্বুদ্ধ করেছিলেন, প্রত্যেক বক্তা তাদের বক্তব্যে, তাদের জ্ঞানের পরিসরে আমাদেরকে সমৃদ্ধ করেছে এবং যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই কর্মসূচি, আমাদের যে পরবর্তী প্রজন্ম, ছাত্র সমাজ যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি নিশ্চিত যে আগামী দিনে আইসিএ দপ্তরের যে প্রয়াস ছাত্রছাত্রীদের উপস্থিতির মাধ্যমে, সেটা অনেকটাই সফলতা এনে দেবে। এই যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য।
এই অনুষ্ঠানে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিভিন্ন দিকগুলো নিয়ে বক্তব্য রাখেন তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী, বিশিষ্ট শিক্ষাবিদ মনীষ রুদ্রপাল এবং রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।